Hello viewers, আসসালামু আলাইকুম। আমি এখন আছি ব্যাংকক, থাইল্যান্ড, আর আমি আছি নানা প্লাজার সামনে। আর এখান থেকে আমি এমবিকে যাব। আর এমবিকে যাওয়ার জন্য আমি একটি বাইক নিলাম। আমার বাইক ভাড়া নিয়েছে এখান থেকে চল্লিশ বাত। আর আপনারা সবাই এখানে অ্যাপস ব্যবহার করবেন, তাহলে খুব কম টাকার মধ্যে আপনারা যাতায়াত করতে পারবেন। আমরা এমবিকে মার্কেট যাব, যেহেতু এখন আমি মাত্র এসে নামলাম আর আমার ক্যামেরাটার প্রবলেম দেখাচ্ছে, তাই এমবিকে মার্কেটে যাবো একটু সার্ভিসিং করার জন্য, দেখি পাই কি না। আর এখানে এখন প্রায় নয়টা বেজে গেছে, আর সাড়ে নটার মধ্যে এমবিকে মার্কেট, নয়টা সাড়ে নটার মধ্যে এমবিকে মার্কেট বন্ধ হয়ে যায়। আমি যে যেহেতু আজকে বন্ধ পেয়েছি, তাই আপনারা আগে ভাগে যাবেন, তাহলে আর বন্ধ পাবেন না। চলে আসলাম এমবিকে মার্কেটে চতুর্থ ফ্লোরে, আর এখানে আপনাদের ঘুরিয়ে দেখাবো। সো ভিডিওটা না টেনে দেখতে থাকুন আর আমার সাথে থাকবেন আর আমাকে উৎসাহিত করবেন, যাতে করে আপনাদের নতুন নতুন ভিডিও করে দিতে পারি। এই যে ডিজেআই অসমো পকেট থ্রি আমার যেহেতু ক্যামেরা, এখানে আসলাম সার্ভিসিং সেন্টারে। আয় এসে দেখি এখানে বন্ধ, ক্লোজ টাইম। তাই আবার আমি ব্যাগে চলে যাচ্ছি। আশেপাশে আপনাদের একটু ঘুরে দেখাবো। এটা হচ্ছে চতুর্থ তলা, আর এখানে আপনার অসমো পকেট থ্রি কিনতে পারবেন, এখানে সার্ভিসিং হয় না। তাই যারা এখানে আসবেন তারা অবশ্যই চিন্তা ভাবনা করে আসবেন। আপনার এই মার্কেট এখানে সার্ভিস করে না, ওরা শুধু বিক্রি করে। আর আমি কোথা থেকে সার্ভিসিং করলাম তার আপনার ফুল ডিটেলস আমি আর একটা ভিডিওর মধ্যে তুলে ধরবো। আর এখানে মার্কেটগুলো খুবই জাঁকজমট, আর রাতের বেলা দেখে প্রায় বন্ধ হয়ে আসছে। এটা হচ্ছে মেসেজ সেন্টার, আর পুরো মার্কেটটাই জাঁকজমাট। যেহেতু আমরা রাতে ক্লোজ টাইম আসছি তাই হয়তো মানুষজন একটু কম, কিন্তু এমনি অনেক প্রচুর মানুষ হয় মার্কেটে। আর এটা নানা প্লাজা থেকে আপনার সুখুমভিত নানা প্লাজা থেকে দুই তিন কিলোমিটার দূরে। খুব অল্প সময় আপনারা এই মার্কেটে ঘুরে দেখতে পারবেন। আর এখানে দেখতে পাচ্ছেন রেস্টুরেন্টগুলো।
আর আমার সারাদিনের ক্লান্তি শেষে ক্যামেরা ঠিক করতে চলে আসলাম, কিন্তু তা আর হলো না। আবার আগামীকালকে আসতে হবে, দেখতে হবে এখানে ঠিক হয় কিনা। আমি পরে আরেকদিন আসছি, পরে এসে দেখি এখানে ঠিক হয় না, তাই আমি অন্য জায়গায় ঠিক করেছি। আর সেই কোথা থেকে ঠিক করছি আপনাদের ফুল ডিটেলস আপনাদের মাঝে তুলে ধরবো অন্য একটি ভিডিওতে। আমরা লিফট দিয়ে এখন নিচে নামতেছি। আমার ক্যামেরাটা মূলত যে কাঁপতেছে, এটাই প্রবলেম। হয়তো এটাই আমার শেষ ভিডিও, এরপরে ভিডিওগুলো আর কাঁপবে না, ওগুলো আমি ক্যামেরা ঠিক করে ভিডিও করছি। আর পুরো মার্কেটটাই এখন ক্লোজ টাইম, সবাই বন্ধ করে যাচ্ছে। আর এখানে আসতে হলে আপনার নয়টার আগে আসতে হবে, কারণ নয়টা বাজে বন্ধ হয়ে যায়। আপনারা অবশ্যই সকাল সকাল অত সকালে অথবা বিকেল দিকে আসবেন। আমি সারাদিন ক্লান্তি শেষে আমি হোটেলে কোনো রকম ব্যাগটা রেখে চলে আসছি আমার ক্যামেরা ঠিক করার জন্য, কিন্তু দুর্ভাগ্যবশত ক্যামেরাটা এখনো ঠিক করতে পারলাম না। আমরা এখন নিচে নামতেছি, সব বন্ধ করে রেখেছে, দেখতে পাচ্ছেন সব ডেকে রাখছে, ক্লোজ টাইম, সবাই যার যার মতন চলে যাচ্ছে। আর এটা বিশাল বড় মার্কেট, এক্সিট বের করাটাও অনেক সময় কষ্টদায়ক হয়ে থাকে। আপনারা অনেক সময় খেয়াল করে পাতে পারেন না, যেহেতু এটা অনেকগুলো এক্সিট আছে বের হওয়ার রাস্তা। আমরা এখন নিচে চলে আসলাম আন্ডারগ্রাউন্ডে। এখানে মোটামুটি অনেক ফাস্টফুডের দোকান আছে, খাবার দাবার থেকে শুরু করে অনেক কিছু পাওয়া যায় এখানে।
এগুলো হচ্ছে বিভিন্ন প্রকার জুস, ফলের। আর এদেশে খাবার দাবার খুবই ভালো, তবে একটু দাম বেশি, তাই আপনারা যাচাই বাছাই করে নেবেন। সব কিছু কেনাকাটার আগে একটু যাচাই বাছাই চেক করে নেবেন আশেপাশে থেকে, তাহলে আপনারা কম দামে কিনতে পারবেন। আর এদেশে আপনার প্রতিটা মূল্য দেওয়া আছে। ম্যাঙ্গোর কথা জিজ্ঞেস করলাম, একশো বাদ বললো। আর এই জায়গায় আপনারা সবাই সব প্রতিটা মার্কেটে আন্ডারগ্রাউন্ডে আপনাদের বাজার থেকে শুরু করে সব পাওয়া যায় এখানে। আমরা বের হয়ে চলে আসলাম। এটা হচ্ছে নানা প্লাজা সুখুমভিত, আর এটা হচ্ছে নাইট লাইফ এরিয়া। আর এই দেখতেই পাচ্ছেন রাতের শহর এটাকে বলা হয়। আমরা এখন এই এরিয়াটা ঘুরবো, ঘুরে আপনাদের দেখাবো কোথায় কি আছে। আর প্রতিটা রাতে এখানে জাঁকজমট হয়ে থাকে, দেখতে পাচ্ছেন রাস্তার আলোকসজ্জাগুলো খুবই চমৎকার। আমরা রাস্তা পেরে পার হয়ে চলে আসলাম এপারে। আর আপনারা চাইলে এখানে থেকে বিভিন্ন ট্যুরে যেতে পারেন। আর আমরা যেহেতু আজকে আমাদের ক্যামেরা ঠিক করতে পারলাম না, তাই আমরা আজকে এই জায়গা এই জায়গাটা ঘুরবো। এটা হচ্ছে নানা প্লাজা এরিয়া, আর এটাই নাইট মূলত নাইট লাইফ এরিয়া ব্যাংককে। আর আমরা এখানে আপনারা আশেপাশে বাঙালি ইন্ডিয়ান হোটেল পেয়ে যাবেন। আর এখানে হোটেলে ভাড়া একা থাকতে গেলে সর্বনিম্ন ভাড়া দিতে হবে। যেমন আমি একা ছিলাম দেখে আমি ছয়শো বাত করে হোটেল নিয়েছিলাম, এসি রুম, খুব ভালো। আর এখানে আশেপাশে অনেক সি ফুড পেয়ে যাবেন। আর দেখতেই পাচ্ছেন অলরেডি এগুলা নাইট লাইফ এরিয়া। এই এরিয়াটা সবসময় জাঁকজমট হয়ে থাকে। আর এখানে প্রচুর ফাস্টফুডের দোকান থেকে শুরু করে অনেক কিছু পেয়ে যাবেন। এই হচ্ছে থাইল্যান্ডের নানা প্লাজা, এটা হচ্ছে পুরোটাই নাইট লাইফ এরিয়া।
এগুলো হচ্ছে বিয়ার, এখানে সব পাওয়া যায়, বিয়ার থেকে শুরু করে যা চান সব পাবেন। এটা হচ্ছে ম্যাসাজ সেন্টার, এখানে আপনার চাইলে স্পা নিতে পারবেন। এটা পুরোটা এরিয়াই এই রাত্রেবেলা জাঁকজমট হয়ে থাকে, দেখতে পাচ্ছেন অলরেডি। এখানে ফলের জুস থেকে সব পাওয়া যায়। আমরা পুরো এই মাথা থেকে ওই মাথা পুরোটা ঘুরে দেখাবো আপনাদের। আর এই এরিয়াটা আপনার সারা রাত্র খোলা থাকে, আপনার সারা রাত্র এখানে ঘুরতে পারবেন, আপনার কোনো প্রবলেম হবে না। আপনার এখানে কেউ কেউ কাউকে ব্ল্যাকমেল করে না, সুন্দরভাবে সবাই ঘোরাফেরা করে। আমরা প্রায় এখানে শেষ পর্যায়ে চলে আসলাম। আজকে পুরো এরিয়াটা আপনাদের মোটামুটি ঘুরে দেখলাম। আমরা এখানে দেখুন বিভিন্ন প্রকার সি ফুড পাওয়া যাচ্ছে। আর এটা পুরোটাই নাইট লাইফ এরিয়া, এখানে ঘুরে দেখ মতো অনেক কিছুই আছে। আর যারা ফ্যামিলি নিয়ে আসবেন অবশ্যই এইসব এরিয়াগুলো অ্যাভয়েড করে চলবেন। থাইল্যান্ড ঘোরার মতো অনেক জায়গা আছে, আপনারা অবশ্যই সুন্দর সুন্দর জায়গাগুলো ভিজিট করবেন। আমাদের এখান থেকে শুরু, আজকে আমরা আরও প্রচুর ঘুরতে হবে আমাদের। আমরা যেহেতু অনেকদিন থাকবো, এখান থেকে পাতায়া যাব। মূলত আমাদের আগে আমার ক্যামেরাটা ঠিক করতে হবে যেভাবে হোক। আর দেখুন রেস্টুরেন্টগুলো খুবই জাঁকজমক। আর এখানে থাইল্যান্ডের একটা জিনিস দেখলাম, সব জায়গায় আপনার সেভেন ইলেভেন সুপার শপগুলো পাওয়া যায়। আর একমাত্র সেভেন ইলেভেনে আপনার খুব কম টাকার মধ্যে স্বল্প মূল্যে আপনার কেনাকাটা করা যাচ্ছে। এটা এক দিক ভালো দিক। আর এটা একটা ইন্ডিয়ান কোম্পানি, ইন্ডিয়ান। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন। ওকে বাই, খোদা হাফেজ।